আজকের দিনে আমাদের যেটা প্রগতি বলে মনে হয়, বিজ্ঞান, প্রযুক্তি, আবিষ্কার, তার অনেকটাই তৈরি হয়েছে যুদ্ধ, লুটপাট আর দখলের মধ্য দিয়ে। আমরা আমাদের যন্ত্রপাতি, রকেট, নিউক্লিয়ার শক্তি দেখে গর্ব করি। কিন্তু এই সব কিছুর পেছনে লুকিয়ে আছে এক কঠিন সত্য: এগুলোর জন্ম ভালোবাসা থেকে নয়, বরং ভয়, লোভ আর ধ্বংস থেকে। ইতিহাসে যুদ্ধের কথা শুধু প্রাণহানির জন্য মনে রাখা হয় না, সাথে সাথে যুদ্ধ আমাদের অনেক উন্নত প্রযুক্তিও দিয়েছে। কিন্তু এগুলোর জন্মক্ষেত্র ছিল অশান্তি। তাই অবাক হওয়ার কিছু নেই যে আজকের প্রযুক্তি এত বিধ্বংসী হয়ে উঠেছে, পৃথিবী আর জীবজগৎ তার ফল ভোগ করছে। আজও দেখা যায়, অনেক শিক্ষিত, সম্মানিত, এমনকি নোবেলজয়ী বিজ্ঞানী পর্যন্ত এমন সব প্রকল্পে কাজ করছেন যা পৃথিবীকে আরও বিপদের দিকে ঠেলে দিচ্ছে। বুদ্ধিমত্তা আর প্রজ্ঞা এক জিনিস নয়। মমতা ছাড়া মেধা অনেক সময় ছুরি হয়ে দাঁড়ায়। কিন্তু যদি আমরা অন্য পথ বেছে নেই? যদি বিজ্ঞান আর প্রযুক্তি আসে ভালোবাসা, কৌতূহল আর প্রাকৃতিক সঙ্গতিপূর্ণ জীবনের ভিতর থেকে? যদি জ্ঞান অর্জন মানে হয় প্রকৃতিকে জয় করা নয়, বরং তাকে গভীরভাবে জানা, ভালোবাসা? এইরকম এক দুনিয়া তৈরি করা সম্ভব। কিন্তু তার জন্য আগে আমাদের স্বীকার করতে হবে যে এখনকার পথটা ভুল। তারপরই আমরা নতুন বীজ বুনতে পারব, যেখানে থাকবে শ্রদ্ধা, বিনয় আর নিরাময়ের মানসিকতা। চলুন সেই বিজ্ঞান তৈরি করি, যা গাছের সাথে কথা বলে, নদীর ভাষা বোঝে আর আকাশকে পুরনো বন্ধুর মতো জড়িয়ে ধরে।